ঘড়িতে পুরো পাঁচটা বাজে আর আমরাই রেডি হয়েছি আজকে। ইনায়াকে এটাতেই বসতে হয় মাম্মা কি বাবা রে, FINALLY, হ্যাঁ হ্যাঁ FINALLY যুদ্ধ করে গাড়ি এলো।
চলো।
বাপরে বাপ, ট্রেনে উঠে গেছি, টেনশন খাতাম, আর টেনশনটা নেই। শুধু যেমন জলের বোতলটা আমি একটা ছোট নিয়ে এসেছি, দু লিটারের একটা নিয়ে। Good morning everyone and welcome back to a new vlog. ঘড়িতে এখন আটটা সাড়ে আটটা মতো বাজে। দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু ইনায়া ঘুমোচ্ছে তাই আমি ব্যাগটা গুছিয়ে নিতে বললাম। আর ব্যাগ গোছাতে জামানের হেল্প প্রয়োজন, কারণ কি নেব না নেব এবং কিভাবে জিনিসগুলোকে সুন্দর করে অ্যারেঞ্জ করব পুরো ব্যাপারটার জন্য জামান খুব সুন্দরভাবে অ্যারেঞ্জ করে দিতে পারে। তো এত সব জিনিস তো ওই বিয়েবাড়ির জন্য বসিরহাটে নিয়ে যাওয়া হয়েছিল, বাট এই এতগুলো জামান বললো এখন মালদায় নিয়ে যাওয়ার প্রয়োজন নেই, ওইগুলোকে পরে নিয়ে যেও। তো এখন যে যতটুকু প্রয়োজন, যেইগুলো প্রয়োজন সেইগুলো নিয়ে গেলেই হবে। তো এখানটাতে দেখো কিছু আমার জিনিস বের করে দিচ্ছি, ইনায়ের কিছু বের করছি, তার সাথে আমার জামানেরও কিছু বের করে দিচ্ছি। ব্যাগ তো এদিকে যেমন গোছাচ্ছেই, আমি সব জিনিসগুলো এনে দিচ্ছি, তার সাথে সাথে এখানে রান্নাটাও সেরে ফেললাম। আজকে করলাম চিকেন আর আলু এখানটাতে বসিয়েছি কষা কষা করে, ভাত বসিয়েছি, তারপরে মাছের ঝোলটাও করব। কেন কি বলতো, চিকেনটা করে দিয়ে গেলে সানির মোটামুটি দুই তিন দিন খাবারের টেনশনটা থাকে না। রাত্রিবেলা রুটি নিয়ে আসে, ওই দিয়েই ওর হয়ে যায়। তারপরে দেখো যেইগুলো ইনায়ের জিনিস নিয়ে যাব সেইগুলো ওকে আমি দিয়ে দিই। ও বললো কোনগুলো কোনগুলো ঢোকাবে সেইগুলো আমাকে দাও, আমি ঠিক মতো ভাবে গুছিয়ে নিচ্ছি। তারপরে দেখো যে জিনিসগুলো কেনা হয়েছিল স্মার্ট বাজার থেকে কেনা হলো, তারপর শাড়ি ঠাড়িগুলো কেনা হলো, সেইগুলো তো ঢোকাতে হবে, তাই সুন্দর করে একটুখানি অর্গানাইজ ওয়েতে ঢোকাতে হবে। সকালবেলা থেকে ব্যাগ গুছাতে গিয়ে আমি পাগল হয়ে গেলাম, কারণ চেষ্টা করছি কম ব্যাগ রাখার, তাই তো মাম্মা? করে নিতে পারবো না, আমার কাছে এখন এক বিন্দু টাইম নেই, যদিও বা রান্নাটা হয়ে গেছে রক্ষে।
তো বলো দরকারও নেই, বলো যাও তুমি তোমার নিজের কাজ করো। তুমি সবাইকে একটু বলে দাও তো এখানে, হ্যালো গুড মর্নিং বলো একটু। এখানে কি মশা কামড়িয়েছে সাইডে?
হ্যাঁ একটা দিয়েছো বিউটি স্পট,
টাটা টাটা টাটা, হ্যাঁ টাটা দিয়ে দাও তো, tata tata tata.
Beauty spot দিয়েছে রে।
Beauty spot, inner এখানে বিউটি স্পট পড়েছে।
এই যে আগে ইনায়াকে খাইয়ে নি, ও যেহেতু উঠে পড়েছে ড্রেসটা চেঞ্জ করে দিলাম, ওকে আগে খাওয়াবো। ট্রলি তো এখানে প্যাক, আরো একটা ব্যাগ হবে মনে হচ্ছে, কারণ ইনায়ের খুচখাচ জিনিস তো আমি ঢুকাইনি ঢোকাইনি। ইনায়ের ডাইপার যেমন আছে, তারপর ওর খাবারের কিছু প্রসেস ফুড যেগুলো যায় সেইগুলো রয়েছে। তো এই টুকটাক জিনিসগুলো এগুলো আস্তে আস্তে আমি গোছাবো। মেন যে কাজটা ছিল সেটা তো কমপ্লিট হয়ে গেছে, সে নিয়ে আর ব্যাপার নেই। আর এখানে ইনায়ার জন্য হয়েছে ইসাম রাইস, আর আমাদের জন্য একটু সুজি করে নিয়েছি, সুজি দিয়েই সকালের খাবারটা হবে। আলু
ইনার সুজি খাবে? দাও তো একটু সুজি দিয়ে দেখো তো ওকে, খাবে?
বুঝলে না?
দেখো তো টেস্টি কি?
কি টেস্টি মামা, আমি খাওয়া ভালো না, সুজিটা খুব ভালো। কি টেস্ট!
এখানে দেখো ব্রেকফাস্ট আমাদের ইনায়া দুজনেরটাই নিয়ে বসেছি, বাট ওই যে নিজের খাবারটাও খাবে না, আমাদের জন্য আমি একটুখানি সুজি করে নিয়েছিলাম, যেমন বলো তাড়াতাড়ি সুজি হয়ে যাবে তো সুজি করো, কিন্তু ওর জন্য তো ইসাম রাইস গুলেছি, ওটা খাবে না। দেখো আমরা যেটা খাচ্ছি ও সেটাই খাবে। তারপরে মিডিলে আবার কিছুই খাচ্ছিল না, সুজিও খাচ্ছে না, ওটাও খাচ্ছে না, ওর নিজের খাবারটাও খাচ্ছে না। তাই যেমন বললো কি আমি কি খেয়ে নেবো, ও তো খাচ্ছে না। আমি বললাম হ্যাঁ তুমি খেয়ে নাও। খেয়ে যখন নেওয়া হয়েছে তখন আবার সুজি খাবে। কি সমস্যা বলো দেখিনি, মানে এই বাচ্চাদের যে কখন কি হয় বোঝা খুব মুশকিল হয়ে যায়। দেখো এখন কিন্তু শেষের দিকে কিছুই নেই, তারপরেও চেটে চেটে খাচ্ছে।
বাপ রে বাপ, মেঘ হয়েছে দেখো কত আকাশে, পুরো কালো হয়ে গেছে পুরো। আপা এদিকে সকালবেলা উঠে পুরো জামা কাপড় কেচে দিয়ে গেছে, একটা জামা কাপড় এনে আর শোকায়নি। এখন এগুলো সিঁড়ির ঘরে মেলবো, জানি না যাওয়ার আগে এগুলো শোকাবে কিনা। সব জামা কাপড় এখানে ভিজে সবই, একটা জামা কাপড় শোকায়নি। সাপি বাইরে প্রচন্ড মেঘ হয়েছে, ভয় পেও না, আর বিদ্যুৎ চমকাচ্ছে কিন্তু।
আমার সাথে আমার ইনু আছে,
ইনু আছে, আচ্ছা এই এই দুটো তিনটে শুকিয়েছে দেখছি। আর
ওরে বাপরে কি জোরে বিদ্যুৎ চমকালো, ইনা এরম হয়ে গেছে।
ওকে জানলায় দাঁড় করিয়ে দাও।
না না না, জানলায় দাঁড়।
জানলায় দাঁড় করিয়ে দাও, কুচু কুচু। চলো স্নান করতে হবে।
আজকে ইনুর মায়ের বিরাম নেই, আজকে ইনুর মায়ের বিরাম নেই। এই কথাটা বলছে ভীষণ হাসছে এখন চুপ করে। আজকে ইনুর মায়ের বিরাম নেই, আজকে ইনুর মায়ের বিরাম নেই, আজকে ইনুর মায়ের অনেক কাজ, আজকে ইনুর মায়ের বিরাম নেই। ঘড়িতে এখন বাজে দুপুর দুটো। বাইরে এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, আমার না টেনশন হচ্ছে যে জল ঠল জমে।
এখনো তো হচ্ছে, দেখো কত জল জমে গেছে।
আমাদের এই রাস্তা তো জল জমে, এই রাস্তা তো জল জমে, ক্যাব আসবে কি করে জামান?
সেটাই তো,
আর ক্যাব না আসলে তো হেঁটে যাওয়াটা তো সম্ভবই না বাচ্চা নিয়ে। আমার আর টেনশন হচ্ছে। আমার তো স্নান ধান হয়ে গেছে, শুধু জামানের বাকি আছে, তারপরে খাওয়া দাওয়া করবো। আমরা মোটামুটি ওই পাঁচটা নাগাদ বেরোবো, কারণ যেহেতু লাগেজ আছে, তারপরে বাচ্চা আছে। বাহ
কি হিসু করে দিয়েছে?
হিসু করেছে, ওটা দিয়ে এবার নিচ্ছে। বাচ্চা আছে না, তাই জন্য আমার টেনশনটা বেশি হচ্ছে। যাই হোক, আর তাড়াতাড়ি বেরোবো, যেমন লেট করো না জানো তুমি একদম।
ঠিক আছে ঠিক আছে,
গুড আফটারনুন এভরিওয়ান, ইনায়াকে খাইয়ে নিয়েছি, এবার আমরা খাবো। রান্না তো আমার কখন হয়ে গেছে, বাট এই গোছাতে গোছাতে লেট হয়ে গেল। এই যে এখানটাতে আলু দিয়ে মাছের একদম পাতলা একটা ঝোল করেছি, এটাই এখন খেয়ে যাব। আর এই যে এখানটাতে চিকেন আলু কষা কষা করেছি, রাত্রিবেলার জন্য একটু ভাত আর চিকেন আলু নিয়ে নেবো। ঘড়িতে পুরো পাঁচটা বাজে আর আমরাই রেডি হয়েছি। আজকে ইনায়াকে এটাতেই বসতে হয়, মাম্মাম কিছু করার নেই, অনেক ব্যাগ আছে, চলে এসো। সব লক আছে, সব লক আছে, শুধু এটা লক করে দাও। এসো মাম্মা,
না না চলো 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 শিখে চলো, গাড়ি চলে এসছে।
এটাতে গেলে তুমি তুমি আমি তোমাকে রিল্যাক্সে নিয়ে যেতে পারবো। সামনের দিকে হবে, না লাগে না।
অনেকদিন পর।
হ্যাঁ, এটা হলে কি বলতো আমার হাঁটতে সুবিধা হবে। বাবা রে, FINALLY. হ্যাঁ হ্যাঁ, FINALLY যুদ্ধ করে গাড়ি এলো।
আচ্ছা আমি ব্যাগগুলো কোন দিকে, ওইদিকে তুলে দিই?
ফ্রন্ট সিটে দিলে অসুবিধা? উঠে পড়েছি আমরা ক্যাবে। আর আজকে এত বৃষ্টি হলো, খুব টেনশনে ছিলাম যে এই বৃষ্টির জন্য আটকে যেতে না হয়। তো যাই হোক, যাত্রা আমাদের শুভ হোক নাকি?
তাহলে হ্যাপি জার্নি।
Happy journey. আর চাবিটাও সানি তো রাতে ফিরবে, সানি এখন আছে এখানেই থাকবে। আঞ্জুর বাড়ি চাবি দিয়ে আসলাম, তাই জন্য আরো একটুখানি লেট হয়ে গেল। না লেট হয়নি, ঠিক টাইমে আছে। দেখো তুমি বলছো সাড়ে পাঁচটা বেরোবো, সাড়ে পাঁচটা হলে সেটা ছটা, ছটা দশ পনেরো হতো।
হুম হুম।
আমি পাঁচটা পাঁচটা করছি বলে তুমি আমরা বেরোতে পারলাম সাড়ে পাঁচটা।
না মানে আমার একটা কথা মনেই ছিল না, সেটা হচ্ছে পুজো।
পুজো জ্যাম হবে,
এখন পুজোর সময় জ্যাম তো হবেই হবে, কোথাও না কোথাও তো আটকাতে হবে, জানি না এখন। মানে সব জায়গাতে তো গলিতে গলিতে সব প্যান্ডেল হয়েছে, এখন জানি না দাদা কিভাবে নিয়ে যায় আমাদের শর্টকাটে।
আর এতটা বড় হয়ে তো ইনায়া প্রথম যাচ্ছে। লাস্ট আমরা গেছিলাম মে না জুন মাসে, তাই না? অনেকটা দিন। তো এখানে দেখো না, শুধু ইনায়া এদিক ওদিক দেখতে দেখতে ট্রেনে যে কি করবে আমার সেটাই চিন্তা।
রাতে ঘুমাবি তো মাম্মা?
দেড়টা দুটো তিনটেই তো নামবো, তুই ঘুমিয়ে কি করবি? ঘুমোস না আজকে রাত, ঠিক আছে?
একবার নানু বাড়ি গিয়ে ঘুমাবে।
রান্নাবাড়ি গিয়ে ঘুমাবি তুই, ঠিক আছে? ঠিক আছে মামা। ও খুব এনজয় করছে জার্নিটা, মানে খুব মজা পাচ্ছে।
এ দেখো দেখো বাইরের দিকে হাত দিচ্ছে।
দেখো বাইরের দিকে, আগে যেমন ছোটবেলায় যখন নিয়ে যেতাম এরকম দাঁড় করিয়ে রাখতো তো কত কান্না করতো বলো যেমন, এখন কিন্তু এনজয় করছে।
হুম,
যত বড় হবে তত মজা পাবে পুরো জার্নিটাতেও। ইনায়া একটু দুষ্টুমি করতে করতে ঘুমিয়ে পড়েছে। আমরা প্রায় অনেকটাই চলে এসেছি, নাগের বাজার ক্রস করছি, তাই তো?
হ্যাঁ, নাগের বাজার ক্রস করছি।
হ্যাঁ।
এই ফ্লাইওভারের নিচটা হচ্ছে নাগের বাজার।
ও আচ্ছা আচ্ছা, এর নিচে ডায়মন্ড প্লাজা তো।
হুম হুম, ডায়মন্ড প্লাজা ঢুকছি সামনে
আচ্ছা, এই ব্রিজটা ক্রস করে ক্রস করে, আচ্ছা আচ্ছা।
ক্রস করে।
তাহলে তো বেশিক্ষণ লাগবে না, চলেই এসেছে।
না না,
তবু তুমি বলো, আগে বেরিয়েছিলাম বলে, নইলে এতক্ষণে আমার ঘাম হতো এসির মধ্যে থেকেও। আমার প্রচন্ড এই ট্রেন ধরা নিয়ে একটা অ্যাংজাইটি কাজ করে, প্রচন্ড প্যালপিটেশন হয় যে মনে হয় ঠিকঠাক টাইমে পৌঁছতে পারবো তো, যদি ট্রেন ছেড়ে দেয়, যদি না ধরতে পারি, এটা খুব প্রচুর টেনশন হয়। আমরা চলে এসেছি বেলগাছিয়া, আর জাস্ট কয়েক মিনিটের মধ্যে ঢুকবো, ছ মিনিট তাই তো?
এখানে হ্যাঁ ছ মিনিট দেখাচ্ছে।
ছ মিনিট দেখাচ্ছে। আর এই যে পুরো বারাসাত মধ্যমগ্রামে ঘুমোলো, বেলগাছিয়া এসে উঠলো।
মধ্যম গ্রামে ঘুমালো, বেলগাছিয়া এসে উঠলো। এখন একটু ফ্রেশ লাগছে মাম্মা? হ্যাঁ
নেমে নেমে খাবে, হ্যাঁ নেমে একটু বিস্কিট খাবে, জল খাবে, সুজি এনেছি, সব খেয়ে নেবে।
ঘুমিয়েছিল বলে অতটা কিছু করেনি, জেগে থাকলে যা বিরক্ত করতো এর মধ্যে এতক্ষণ থাকতে হলে। এবার ঘুম দিয়ে উঠেছে, একদম তুমি রাইট টাইমে উঠেছো। একটু গাড়ি দেখে নাও। ইনায়া এমনি গাড়ি দেখতে ভীষণ পছন্দ করে, বলো জামান?
হুম, এবার দেখবে না।
হ্যাঁ
চলো নামো।
বৃষ্টি পড়ছে,
বৃষ্টি পড়ছে না, হালকা পড়ছে, চলো।
একটু সেট করে নিই।
লাগবে নাকি আপনার? খুলে ফুলে লাগবে না তো?
না, যা আছে হয়ে যাবে আস্তে আস্তে।
আজকে আমাদের সাথে একটা ঘটনা ঘটে গেছে। জামান টিকিট করেছে, সে তার পিডিএফ বা টিকিটটা কোনোটাই মোবাইলে পাঠায়নি। কিছু মানে আমরা মাঝ মানে এই জাস্ট ঢুক বললাম কি আমাদের কোচ নাম্বার কত, হোয়াটসঅ্যাপ চেক করে দেখছি নেই, ল্যাপটপে আছে যদিও বা সেটা ক্যারি করছি, কিন্তু ফোনে নেই। এবার কোচ নাম্বারও মনে নেই। যেমন আজকেই টিকিট, আজকেই ট্রেন তো আমাদের, নইলে একদম ট্র্যাজেডি হয়ে যাবে, আবার ফেরত যেতে হবে। তো যাই হোক, ওই যেটা ইন্স্যুরেন্স করেছিল ওই পিডিএফটা পাঠিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই পিডিএফ এ পিএনআর দেখে এখন কোচ নাম্বার বের করছে বি ওয়ান ফোরটিন সিক্সটিন।
হ্যাঁ,
চলো।
চলো চলো চলো। আচ্ছা এই ব্যাগটা
হ্যাঁ আগে রেখে রেখে
তুমি তাহলে রেখে আসো,
বললাম না ওই দিকটাতে ঠিক হয়ে যাবে।
সুন্দরভাবে সেট হয়ে গেল।
হ্যাঁ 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 চুপ করো, দাঁড়াও বাবা, নামাবো তো তোমায়। বাপরে বাপ, ট্রেনে উঠে গেছি, টেনশন খাতাম, আর টেনশনটা নেই। শুধু যেমন জলের বোতলটা আমি একটা ছোট নিয়ে এসেছি, দু লিটারের একটা নিয়ে নেবে, একটু চা খাবে।
হ্যাঁ ঠিক আছে, ওটা নিয়ে নেবো। চা খাবে, কিন্তু আমাদের হচ্ছে সিট নাম্বার কত কত জানো?
এই ফোরটিন এখানে মিডিলে একটা, আর ওইদিকে সিক্সটিন
মানে এই মিডিলটাই আর ওই ওপরেরটাই, তাই তো?
মিডিল একটা, আপার একটা লোয়ারে এ করতে হবে, যদি রিকোয়েস্ট করে পাওয়া যায় তাহলে তো খুবই ভালো, নইলে ওই সিক্সটিনে আমি চলে যাবো, আমি আর ইনায়া অসুবিধা।
আমি মিডিলটাই চলে যাবো। মিডিল না আপার? আপার আপার আপার, এটা এটা আমাদের, তাই তো?
আপার আপার হ্যাঁ আপার হলে ভালো
সেটা ভালো। হ্যাঁ আপার হলেও ভালো, এখানে রিল্যাক্সে বসে আমি কাজ বাজ করতে পারবো।
করতে পারবো।
মামা ইনায়া ইনায়া মজা, মামা বাড়ি কি মজা দেখেছে?
মামা বিস্কিট দেবো তোমায়।
তাই তাই দাও তো একটু, তাই তাই তাই।
তাই তাই মামা বলি যে পাটা এরকম হয়ে গেছে।
হ্যাঁ কোলে নাও, কোলে না, একটু ওদিকে সরিয়ে নাও। বলি বলি মজা। হ্যাঁ হ্যাঁ, এর আগের বার ভাবো যখন গেছিল তখন বসতেও পারতো না, না মনে হয় না, বসতে না বসতে পারতো পারতো না পারতো না।
ছোট বসতে পারতো না, বসতে পারতো মানে অতটা ব্যালেন্স দিয়ে পারতো না, এখন দাপিয়ে বেড়াচ্ছে না।
হ্যাঁ, আর এবার দেখো কি করছে ও।
ও নিচে নামবে, হাঁটবে
এ আর এর আর এর পরের বার যেতে গেলে হাঁটবে, মানে ট্রেনে থাকবে না ও।
না। দেখো গান শুরু করে।
মামা এটা বাড়ি না কিন্তু। হ্যাঁ
আস্তে আস্তে খেলা করো, আস্তে আস্তে খেলা করো। বিস্কিট খাবে একটু? ওটা খেয়েছে, একটা দিয়েছো,
হ্যাঁ, বিস্কিট একটা দিয়েছি, মানে হাফ খাওয়া হয়ে গেছে আর হাফ খাচ্ছে।
হাফ খাচ্ছে, আর আর খেতে হবে না, সুজি খাবে আবার
আর দিতে হবে না, এবার সুজি দিয়ে দাও না ওকে।
দেবো।
টিস্যু টিস্যু দিয়ে ভালো করে হাত মোছাও।
আর খেতে হবে মাছ, ফেলে দাও ফেলে দাও। নোংরা নোংরা,
না এগুলো দিয়ে
ফেলে দি ফেলে দি।
এ নোংরা মামা, উম ভালো না ভালো না।
খায় না খায় না।
কেক খাবে?
হুম
কেক খাবে ইনায়া?
দেখালে
প্লাস্টিকটা দাও ওকে,
প্লাস্টিক পুরোটা খেতে পারবে?
একটু দাও না কেক, একটু দাও।
সব জল টল কিনে নিয়ে আসছে।
জল নেই। হ্যাঁ আরে বর্ধমান না, এরপরে কোথায় ব্যান্ডেল, জল পাওয়া যাবে। কিন্তু আগের বারের মতো একবার বিপদ হয়ে গেছিল।
এটা প্রচুর গলা বাঁধে।
না না না, ওকে ডিসকাউন্ট দেয়নি।
ঘড়িতে এখন সন্ধে সাড়ে সাতটা পঞ্চাশ বাজে। এ আমরা যাচ্ছি রাধিকাপুর এক্সপ্রেসে, জাস্ট ট্রেনটা ছাড়লো। আর ইনায়া এবার ট্রেনে কি বলবো খুব মজা করতে করতে এসেছে, কান্নাকাটি কিছুই না, শুধু আনন্দ করছিল। ও সবকিছু ধরে দাঁড়াবে, যেই যাচ্ছে তার সাথে তাকে হাত দিয়ে ডাকছে, কথা বলার চেষ্টা করছে, এইসবগুলো করছিল। তো খুব ভালো লাগছে ও যে বড় হচ্ছে এবং অ্যাক্টিভিটিগুলো চেঞ্জ হচ্ছে দেখেই কিন্তু একটা অন্য রকমের অনুভূতি লাগছে। তারপর দেখো না আমাকে আদর করছে, মুখে হাত দিচ্ছে, কত কিছু না ও করবে বুঝে পাচ্ছে না। ওর কাছে তো পুরোটাই এটা নতুন, ছোটবেলায় তো কিছুই বুঝতো না, তবে এখন কিছুটা হলেও তো একটু খেলাধুলো করে। এই যে ও সারা মোটামুটি পুরো ট্রেনটাই এই যে গ্লাসটা ধরে এভাবে দাঁড়িয়েই এসছে, জানি না ওটাতে ও কি আনন্দ পাচ্ছিল, শুধু জোরে জোরে গ্লাসের মধ্যে মারছে হাত দিয়ে আর চেঁচাচ্ছে নিজে নিজে ও ও ও ও করে চিৎকার করছে।
চুড়িটা শুধু নিচে নামিয়ে দাও, চুড়িটা।
আর মোটামুটি যারাই যাচ্ছে ওই পথ দিয়ে তাদেরকে ডাকছে, মানে হাত দিয়ে ডাকার চেষ্টা করছে আর আ আ করছে। এখন দেখো আটটা পঞ্চাশ বাজে, আমি একটুখানি টিস্যু দিয়ে হাত টাতগুলো মুছে নিলাম, ডিনারটা করে নেবো। ইনায়া যেহেতু একটুখানি ঘুমিয়েছে, তো জামান বললো খাবারটা খেয়ে নাও। দেখো ও একটুখানি ঘুমিয়েছে, কারণ ঘুম থেকে উঠলে যা আবার শুরু করবে খেতে দেবে না। তো আমি ভাতই নিয়ে নিয়েছিলাম আর তার সাথে একটু মাংসও ছিল, এটা দিয়ে আজকে আমাদের রাতের খাবারটা হলো। ভেবেছিলাম রুটি পরোটা করবো, বাট আর সময় হয়ে ওঠেনি গো, যেটা পেরেছি সেটা, কারণ সমস্তটা গুছিয়ে আসতে হয়েছে, শানির খাবার দাবার সবকিছু সুন্দর করে গুছিয়ে টুছিয়ে দিয়ে আসতে আসতে। আর রাধিকাপুর তো সেই কলকাতা স্টেশন আসতে অনেকটা টাইম লেগে যায়, মানে আমাদেরকে যদি ডট পাঁচটায় বেরোই তবে টাইমে এসে পৌঁছতে পারবো। তো ভালো লাগছে, জার্নিটা খুব সুন্দর ছিল, খুব স্মুথ ছিল। এখন রাত্রি দশটা কুড়ি মতো বাজে।
ইনায়াকে ঘুম পাড়ানোর চেষ্টা তো চলছে, মানে তখন তো ঘুমিয়েছিল একটুখানি, বাট এখন তো আর ও ঘুমোবে না, ওকে নিয়ে এইভাবে বসেই থাকতে হবে। সে বারোটা সাড়ে বারোটার আগে ঘুমোবে না। তবে কি বলতো, কান্নাকাটি করেনি একদমই, কিচ্ছু না, শুধু খেলা খেলাধুলো করেছে, জানলা দিয়ে বাইরে দেখছিল, আমার সাথে খেলছিল, জামানের সাথে খেলছিল। জামান আবার মিডিলে একবার পুরো মোটামুটি দুটো কোচ ওকে ঘুরিয়ে নিয়ে এসছে, তাই ও খুব খুশিতে ছিল। এখন দশটা চল্লিশ মতো বাজে, ও ড্রেসটা চেঞ্জ করিয়ে দেবো, কারণ রাত বাড়ার সাথে সাথে
এটা পরে নাও মাম্মি, ঠান্ডা আছে শোনা।
ড্রেসটা
এসিটা এত চিল করে দিচ্ছিল না, ইনায়ের ঠান্ডা লাগার একটা ভয় ছিল। গতবার যেমন রাধিকাপুরে এসেছিলাম, ওই ট্রেনেই ওর ঠান্ডাটা লেগেছিলো, বাট এবার আর সেই ভুলটা করবো না। ওর আমি ড্রেসটা চেঞ্জ করিয়ে ফুল স্লিভ কিছু একটা ফুল স্লিভ পরিয়ে দেবো। আর জানি না এখানে কি গল্প করছে, ওকে সামলানো খুব মুশকিল হচ্ছে। ও নামবে, ও নিচে নামবে, ওর সব থেকে বড় কথা ও নিচে নামবে, কিন্তু নিচে তো নামানো যাবে না। ডিনার হয়ে গেছে, ডিনারের পরে আমরা কফি খাচ্ছি। ইচ্ছা ছিল খুব কফির একটু ক্রেভিং হচ্ছিলো, যেমন বলে হ্যাঁ খাও না অসুবিধে কি।
না না একটা
তাই এখানে দেখো আমি একটু কফি, একটা এক কাপ কফি নিলাম, খেয়ে বেশ ভালো লাগছে, কারণ ইনায়ার সাথে তো খেলতে হবে, একটু এনার্জিও তো গেইন করতে হবে। টেস্টটা খুব ভালো ছিল, কড়া ছিল। সাধারণত ট্রেনে আমি এত ভালো কফি খাই পাই না, তবে এবারেরটা খুব ভালোই পেয়েছিলাম। তো এই মতো অবস্থায় দেখো না ওকে পার্সটা দিয়েছি, ও খেলা করতে ব্যস্ত। বললাম না ও কিছুই করতো না, খেলা করছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার ইনায়াকে খাইয়ে নেবো। ওর জন্য আমি সন্ধ্যের সন্ধ্যেবেলার জন্য সুজি করে এনেছিলাম, তারপরে রাত্রিবেলা খাওয়ার জন্য খিচুড়িও করে এনেছিলাম। বাচ্চা নিয়ে ট্রাভেল করলে এই যে ওর সমস্তগুলো জিনিস গুছিয়ে আনতে আনতে কখন যে চারটে বেজে গেছিলো বুঝতেই পারিনি। তো বাচ্চা নিয়ে ট্রাভেল করলে এই জিনিসগুলো তো গুছিয়ে আনতেই হবে, কারণ ওর খাওয়া পাওয়াটা খুব ডিফিকাল্ট, এবং ওর খিদে পেলে তখন সেটা তো আরও বুঝবে না।
পুরো ভালো, সব খুলে দাও তো এবার।
ওর যেমন রুটিন, ওর রুটিন ওয়াইজই আমরা এদিক ওদিক করিনি, যেমন ভাবে খাই, যেমনটা খাই, যেই টাইমে খাই সেই টাইমেই চেষ্টা করেছি। খাওয়া দাওয়া ডান। এবার যেমন বলো তাহলে আমি বিছানাটা করে দিই, ও খেলাধুলো করলে সুন্দর করে ওইখানটাতেই খেলাধুলো করুক, কেন হ্যাঁ করো। নিচে একটা সুন্দর ব্ল্যাঙ্কেট পেতে, তারপর বেডশিটটা পেতে বালিশ টালিশগুলো দিয়ে দেবে, তাতে ইনায়াও খেলাধুলো করবে আর আমরাও একটু বসে গল্প করতে পারবো। সাধারণত এরমভাবে বসে ফাঁকা টাইম তো হয় না যে দুজনে একটু গল্প করব, তবে পুরো ট্রেনটা ইনায়া খেলা করেছে, আর বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আমরা দুজন খুব অনেক কিছু গল্প করতে করতে আসতে পেরেছি। এই টাইমটা সত্যিই মানে খুব ভালো লাগে। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি না কিছু কিছু আরো আরো ট্রেনে দুটো বাচ্চা ছিল, তারাই জেগেছিল, আর এই বাচ্চার বাবা মারাই জেগেছিল, বাকি সবাই ঘুমোচ্ছিল। কেন কিনা বলতো, এই ট্রেনটা তো অনেক ভোরবেলা নামাবে, ওই তিনটে শামসিতে টাইম হচ্ছে তিনটে আঠেরো, মানে ভাবো। তাই সবাই না তাড়াতাড়ি খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছিল, যেন অ্যাটলিস্ট দু ঘন্টা তিন ঘন্টা ঘুমটা হয়। বাট আমাদের আর সেটা হয়নি। তবে ইনায়া যে ঘুমিয়েছিল, ও যে মজা পেয়েছিল, এটাতেই আমাদের খুশি আনন্দ। দেখো বিছানা করা কমপ্লিট, আর বিছানা করছে আর ইনায়ার দুষ্টুমি দেখো, ও জামানের কাছে যাবে, ওকে ডাকছে, ওকে মানে কি বলবো কি বলবো এরমটাই করেছে ও পুরো ট্রেনটা।
তো বিছানা টিছানা করে আমরা এখানটাতে বসেছি, ও খেলাধুলো করছে, আমরা একটু গল্প করব। করতে করতে ঘুমিয়ে পড়েছিল মোটামুটি ওই বারোটা দশ পনেরোর দিকে ইনায়াও ঘুমিয়ে পড়েছিল। তারপরে আমরাও এক দু ঘন্টা আড়াই ঘন্টা মতো একটুখানি ঘুমিয়েছি, তাতেই কিন্তু অনেকটা ফ্রেশ লাগছিল। তো তোমরা সবাই খুব ভালো থেকো। ব্লগটা এই পর্যন্তই রাখছি। ইনায়াও টাটা করে দিল। আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো।